Good morning guys, welcome back to my channel, to a new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। দেখো কি মারাত্মক বৃষ্টি, সেই রাত মানে রাত না, এই ভোর থেকে শুরু হয়েছে। এই বৃষ্টি মনে হয় না থামবে আজকে, সারা দিন চলবে। এই যে এই টিপটপ টিপটপ বৃষ্টি পড়েই চলেছে। আর এখন বেশ ভালো জোরেই পড়ছে বৃষ্টিটা। আর আমাদের এই যে পাশে বাড়ি হচ্ছে, এই দাদাদের যা সমস্যায় পড়ে গেছে দাদারা এই বৃষ্টিতে, সেই কাজ করাটা ভীষণ চাপের। চাপে পড়ে গেছি, এখনো সীমাদি আসেনি। আর এই বৃষ্টিতে কিভাবে আসবে, আসবে কি আসবে না, এইসব চিন্তা নিয়ে আমি আজকে একটু বেশিই চাপের আছি। এবার জানি না কি হবে, যতক্ষণ না সীমাদি আসছে ততক্ষণ মানে ধরে প্রাণ আসছে না, এই পরিস্থিতি। আর ছোটু সারাক্ষণ আমার পেছনে পেছনে, সারাটাক্ষণ, মানে যেখানে যাব যেখানে যাব সবাই ঘুমাচ্ছে, শুয়ে আছে, এদিক ওদিক আছে, কিন্তু ছোটু না, ছোটু যেখানে আমি সেখানে। আর লাটু তো অলরেডি চলেই এসেছে, এই যে চলেই এসেছে, সেদিনের মতো আবার বিরক্ত করতে চলে এসেছে। চল নিচে না যা। আর এদিকে চলছে আজকে পরোটার তরকারি, কারণ আজকে যেহেতু ছুটির দিন তাই আলুর তরকারি হবে আর হবে পরোটা। আমাদের আবার পরোটাটা আজকে অনেকদিন পরে হচ্ছে, আর যেহেতু বৃষ্টি তো তার জন্য আরও পরোটা করা হচ্ছে। আর সব থেকে বড় কথা কি বলতো, এই দিনের বেলা বৃষ্টি এরকম হলে না মানে বিরক্তি লেগে যায়। আর আজকে জবা গাছে এত পরিমাণে জবা ফুল পেয়েছি, সকালবেলা দেখছি পুরো ডালে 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 পুরো ছড়িয়ে রয়েছে চতুর্দিকে, অনেক জবা ফুল পেয়েছি আজকে। এদিকে ফুটছে এখন বৃষ্টির দিনের চা, আর এখন তিনজনের চা রেডি হবে, তারপর সবাই মিলে চা খাবার। এদের হচ্ছে লাল চা, এই যেই চাটা দেখলে পরেই রাগ ধরে। এই লাল চা দেখলে মানে র চা দেখলে যে মাথাটা কি পরিমাণে গরম হয় সকালবেলা, আর কারোর বাড়িতে গেলে যদি কেউ র চা দেয় তাহলে তো মানে কি বলবো, আমার মতন যারা চা প্রেমী তাদের তো মাথাই গরম হয়ে যাবে। তার থেকে না দিক তবু ভালো, তাই না? কে কে আছো এরকম কমেন্ট সেকশনে জানাও।
দিচ্ছি একসাথে বার করে
এই যে এই বৃষ্টিতেও অলোকদা আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে চলে এসেছে ভিজে ভিজে।
এই যে আসেন আসেন আসেন, তাড়াতাড়ি আসেন।
কি মাছটা এনেছে সেটা আগে দেখি। হ্যাঁ, ও কাতলা, আজকে ট্যাংরাটা ভালো আছে, অল্প কটা কাতলাটাও ভালো আছে।
দেশি ট্যাংরা। সকালবেলা তো গলা ফাটিয়ে ফাটিয়ে গেলাম বৌদির বাড়ির সামনে।
আর ভোলা ভোলা দেখি কি কি নিচ্ছে
ভোলা মাছ কত করে?
ভোলা দুশো কুড়ি টাকা বেচছিলাম, এখন দুশো টাকা।
দেখি মাসিমা। বাহ, আম খেতে খেতে অলোকদা কি সুন্দর মাছ
ওটা কি ভোলা? আমি যাই,
বাহ,
বেচছে।
হাতটা সরান, আমি যাই। আমার একটা এই গাছটায় করছিস,
এই যে এই গাছটা
ও
ভালো করছিস, মানুষই খায়।
এখন সামনেই পড়লো।
বাহ,
থাক না, পটলা ভিজুক, এই পটলার জন্য তো আমার দুঃখ নেই, ভিজুক, ও বড় হয়ে গেছে, ও বড় হয়ে গেছে।
মাত্র সাতটা ট্যাংরা।
তুই তোর তোর কথা চিন্তা কর।
আমার জন্য দুঃখ হয় তাহলে আমি চলে যাই যেখানে ইচ্ছা।
না একটুও না। <laughs> হ্যাঁ কি
মাত্র সাতটা ট্যাংরা।
ওই নাও, ও না ওইটুকু টাইমটা দিয়ে কি হবে, তাহলে ভোলা মাছটা নাও।
ওই ট্যাংরা দেখি সাতটা ট্যাংরা দেখি বললাম।
তো এই বৃষ্টির দিনে মাছ যে বাড়িতে এসছে এটাই অনেক। ও আমি আবার থালা নিয়ে আসলাম। ভোলা আর কাতলা, তাই তো?
তো এদিকে আজকে সর্ষের তেলে ভাজা হচ্ছে পরোটা, কারণ সাদা তেল আজকে যেহেতু নেই সেহেতু সর্ষের তেলেই ভাজা হচ্ছে। এবার দেখা যাক কেমন হয়। তো এদিকে বাইরে তো বৃষ্টি, আর সাথে আমি নিয়ে নিয়েছি বৃষ্টির দিনে পরোটা আর আলুর তরকারি। কি ভাল লাগে না খেতে, এর সাথে একটু মিষ্টি হলে ভালো হতো, বাট মিষ্টিটা বাড়িতে নেই, তাই ওটা ক্যান্সেলই হয়ে গেছে। এখন বৃষ্টিতে, বৃষ্টি তো পড়ছিল, বাট এখন একটু কমই আছে বৃষ্টিটা। আর বৃষ্টিতে আমাদের আজকে বেরোতে হচ্ছে, ওই যে আরেকজন হেলমেট পরে রেনকোট পরে নিতে হয়েছে। আজকে সকাল থেকে মারাত্মক বৃষ্টি হচ্ছিল, তো ভেবেছিলাম আমি টোটো করেই যাব, বাট যেহেতু বৃষ্টি হচ্ছে না এখন, তাই ভাবলাম বাইকে করেই যাই। এই বৃষ্টিতে রাস্তাঘাটের যা পরিস্থিতি না, পুরো কাদা হয়ে শ্যাওলা হয়ে মানে একেবারে যা তা কাণ্ড, চতুর্দিকে কাদা জল বৃষ্টি, মানে একবারে বিচ্ছিরি ব্যাপার। এই যেতে যেতে ঠাকুর ঘরে যদি বৃষ্টিটা না আসে তাহলে একটু সুবিধা হয় আর কি, নাহলে ও তো রেনকোট পরেই নিয়েছে আর আমি ছাতাও নিয়ে নিয়েছি। ছাতাটা মাথায় দেবো, বাট তাতে কি আর মানবে বৃষ্টি হলে? এই দেখো পরিস্থিতি, কি অবস্থা। মানে যাচ্ছি একটা বিশেষ দরকারি কাজে, সেখানে টেনশন থাকার কথা, বাট ওয়েদারটা এত ভালো আর রাস্তাটাও তো এখন দারুণ হয়ে গেছে, মনটা এত বেশি ভালো হয়ে গেল না, মানে কি বলবো, টেনশন তো টেনশনের টাও নেই, কিন্তু টেনশন থাকার কথা ছিল, দরকার ছিল। তো আসার সময় তো বলা হয়নি যে কি কারণে আসছিলাম। অ্যাকচুয়ালি কালকে সুব্রত আর আমার শাশুড়ি এসেছিল একটু কোর্ট মোড়ে দরকারে। তো এই কোর্ট মোড়েই কালকে আমার রেশন কার্ড আর আধার কার্ড দুটোই ফেলে রেখে চলে গেছে, মা তো খেয়াল করেনি। আর বাড়ি গিয়ে যখন বাজে রাত নটা, তখন সবকিছু ডকুমেন্টস ঠিকঠাক করতে গিয়ে দেখে যে আমার দুটো মিসিং। এবার তো পুরো মাথাই খারাপ, কারণ এই সমস্ত ডকুমেন্টস রেডি করা আবার নতুন করে কতটা যে চাপের ব্যাপার। তো যাই হোক, সবাই মাথায় একটু পাজল ছিল।
আজকে সকালে ভাবলাম যে যাই, যেখানে লাস্ট কাজ হয়েছে সেখানে যাই, গিয়ে যদি পাওয়া যায়। তো এখানে আজকে সকালে এসেছি। আসতে গিয়ে তো কি বলবো টেনশন থাকার কথা, বাট একটু টেনশন ছিল না, এত সুন্দর ওয়েদার। তো এসে কাউন্টারে জিজ্ঞেস করাতে ওরা তো জানে না হয়তো, যাকে জিজ্ঞেস করেছি তো সে বললো না এরকম কিছু পাওয়া যায়নি। আমি চলেই আসছিলাম, তাই সুব্রত হঠাৎ করে বললো যে না এখানে যে গাড়ির গ্যারেজ আছে ওই গ্যারেজে কাউকে একটু জিজ্ঞেস করি। গাড়ির গ্যারেজে জিজ্ঞেস করা মাত্রই সেই দাদারা বললো যে হ্যাঁ সকালবেলা পাওয়া গেছে আর তারা কাউন্টারে জমা দিয়েছে। তো মানে কি যে উপকার হয়েছে এই ব্যাপারটা করে। আর মানে কি বলবো, হারানো জিনিস ফিরে পাওয়া আর এইসব ডকুমেন্টস, মানে সোনা গয়না না পাওয়া গেলেও কোনো চাপ থাকে না, কিন্তু এইসব ডকুমেন্টস পাওয়া গেলে মানে একটা বিশাল আনন্দের ব্যাপার। যাই হোক, এখন আমরা একটু তেল ভরে নিই। এই বৃষ্টির দিনে যে সবজির দাদাদের বিশাল চাপ, কাদা মাদার মধ্যে এই সমস্ত সবজি মাছ ফাছ নিয়ে বসতে হয়, কি জ্বালা। এই দুই সাইড দিয়ে বসে, আজকে সব উঠে গেছে, অল্প কিছু রয়েছে। মিডিলে একটু বৃষ্টি নেমেছিল, বাট আবার ঠাকুরের কৃপায় বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে। তাই আমরা এখন যাচ্ছি একটু গঙ্গায়, মানে এইরকম ওয়েদারে গঙ্গার কি হালচাল সেটা একটু দেখে আসি। আবার বৃষ্টি নেমে পড়লো, মানে বৃষ্টি একবার বন্ধ হচ্ছে একবার বৃষ্টি হচ্ছে, তাই একটু ছাতাটা মাথায় দিয়ে নিলাম, কারণ না না কারণ বৃষ্টিটা এখন একটু বেশি জোরে পড়ছে, এবার ভিজে গেলে আবার জ্বর টর চলে আসবে, তাই ছাতাটা মাথায় দিয়ে নিলাম। বৃষ্টিতে রাস্তাঘাটের পরিস্থিতি কি কন্ডিশন আজকে, মনে হচ্ছে সারাটা দিনই বৃষ্টি হবে। কিন্তু বৃষ্টি পড়ার পরে গাছপালা যেন আরো সবুজ, একবারে সবুজ একবারে সতেজ হয়ে উঠেছে। দেখি এবার গঙ্গার কি হালচাল, জল কদ্দূর কি হলো, ভাটা না জোয়ার সব দেখি। আর সাথে যদি একটু চা হয় তাহলে তো পুরো জমে ক্ষীর। ওই যে জোয়ারই মনে হচ্ছে দেখে, কি ভালো লাগছে না দেখতে। এই যে নৌকাগুলো ঘাটেই রয়েছে এখন, বৃষ্টি হচ্ছে আর লোকজনও নেই তেমন, বাট দেখতে কি ভালো লাগছে।
এই যে এখন আমরা মন্দিরের একদম সামনে আসলাম, ওই দিকটার সব দোকানপাট বন্ধ। আর এই দোকানটা দেখো কত কিছু মানে পুরো ভরিয়ে ফেলেছে কোল্ড ড্রিঙ্কস দিয়ে। আমরা একটু চাটা খেলাম, আর চাটা খেয়ে বসে থাকার কোনো উপায় নেই, কারণ মাম্মা আবার দশ বার করে ফোন করতে থাকবে কোথায় কোথায়। তাই বেরিয়ে পড়লাম। আর যদি মারাত্মক জোরে বৃষ্টি আসে তখন তো আবার সমস্যা হয়ে যাবে, ছাতাও মানবে না। তাই বেরিয়ে পড়লাম, চলে যাই বাড়ি। তো এদিকে মিডিলে আবার বাড়ি এসেছি, এসে সুব্রতকে নিয়ে গেছিলাম ডাক্তার দেখাতে, কারণ একটু ঠান্ডা ঠান্ডা জ্বর জ্বর আছে। এবার ভাবলাম যে আজকে এ বেলাটায় আমাদের এখানে ডাক্তার বসবে, ওই বেলা ডাক্তার পাওয়া যাবে না। তা চট করে দেখিয়ে নিয়ে আসলাম, ভাবলাম যে চট করে দেখিয়ে নিয়ে চলে আসবো, বাট ডাক্তারখানায় গেলে চট করে হয়, প্রায় চারটে বেজে গেল বাড়ি আসতে। তো এখন চটপট করে খাবারটা বেড়ে ফেলি, তারপর সবাই মিলে খাওয়া দাওয়াটা সেরে ফেলি। তো এদিকে আজকে লাঞ্চে রয়েছে মাছ ভাজা, কচুলতি ডাল, আর রয়েছে পোয়া ভোলা, মানে ভোলা মাছের ঝাল আর কি। খাওয়া দাওয়ার পরে যে একটু ঘুমাবো তারও উপায় নেই, কারণ বারবারই খালি বিড়ালগুলো কি করছে, কোথার থেকে জানি সব ইঁদুর মিঁদুর নিয়ে আসছে বাড়িতে। আর এই বাড়িতে বসে বসে কখন ঘরে ঢুকে যাবে ইঁদুর নিয়ে, তার জন্য আমি এখন একটু হাঁটাহাঁটি করছিলাম। আর ঠিক তাই মানে একটু জাস্ট শুয়েছিলাম, শুয়ে দেখছি এমনভাবে আওয়াজ করছে, তখন আমি বুঝতে পারলাম যে ইঁদুরই নিয়ে এসছে, কারণ কয়েকদিন ধরে লক্ষ্য করছি তো ব্যাপারটা। এবার বাইরের জন্য তাড়াতে এসেছি যাতে চতুর্দিক দিয়ে বাড়িতে না ঢুকতে পারে। সব কটাকে বাইরে বার করেছি ঘাড়ে গদ্দারে ধরে নিয়ে, কিন্তু দেখি এখন ওরা কি করছে, মানে কোন দিক দিয়ে যে ঢুকে পড়বে তার তো কোনো উপায় নেই। আর আজকে বৃষ্টি বৃষ্টি হয়ে পুরো একদম ওয়েদারটা একেবারেই জঘন্য। আর আমি যেহেতু ঘুমাইনি, আমার ছোটুও ঘুমাইনি। ওই যে তনু, তনু আসছি, দাঁড়াও তনু, আমি আসছি আসছি আসছি। তো আজকে হয়েছে একটা দারুণ ব্যাপার স্যাপার। আজকে রাত্রে হচ্ছে আমাদের খিচুড়ি, বাট এটা হঠাৎ করে হওয়ার। আর খিচুড়ি মানে জাস্ট আমরা খাবো, আর আমরা কোনো কিছুতে নেই। খিচুড়ি বানাবেও জয়, ওই যে চলে এসছে, খিচুড়ি বানাবে, সাথে হচ্ছে বেগুনি মানে বেগুন ভাজবে। এই সমস্ত দায়িত্ব আজকে ওকে দেওয়া হয়েছে। এই বেগুন এখানে কাটা হয়ে গেছে, এবার দেখি খিচুড়ি কি করে বানায়।
দাদা হলো শুকনো লঙ্কা দাও দুটো।
শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে সব বার করে দেওয়া হচ্ছে। আর এখানে মা হচ্ছে পান বানিয়ে দেবে মিনিটে মিনিটে। এবার পঞ্চাশখানা পান খাবে আর সুন্দর করে রান্নাবাড়ি করবে, কারণ একটু পরে পরে পান না দিলে খিচুড়িটা ভালো হবে না। কি কি লাগবে শুধু আমাদের বলবি তুই, কি কি লাগবে এখন? এই কড়াই টড়াই তো বার করে দিলাম, আর কি তেল, তাই তো? রাঁধুনির মুখে যদি কোনো কথা না থাকে কি করে বাড়ির লোক বুঝবে? ওই দেখ রাঁধুনি আলু কাটতেই ভুলে গেছে, আলু না কেটে রাঁধুনি উঠে গেছে।
আমরা তো আলু দিইনি,
তো এদিকে দেখি আমাদের রাঁধুনি কি করছে। প্রথমে ও প্রথমে ডাল ভেজে নেবে।
দিয়ে দিলাম সব।
দিয়ে দিলাম সব, মানে খিচুড়িতে কতটা ডাল কতটা চাল সেটা তুই জানিস। দেখ পুরো কৌটো খালি করে যা আছে ডাল সব দিয়ে দিল। সেই ধর ছাগল পাতা খা, পাতা খেয়ে স্বর্গে যা, ওই রকম ব্যাপার হয়ে গেছে। বা এখানে সুন্দর ডাল ভাজা হয়ে গেছে খিচুড়ির, এইবার যাবে চাল। আবার রাধুনি বলছে যে নুনটা একটু দেখে দিতে, কারণ নুন নাকি ওর সব কিছুতে একটু বেশিই দিয়ে দেয়। যাই হোক, সেটা নয় আমরা একটু কনসিডার করলাম। এখন যেহেতু মানে নিজেদের কাজ করতে হবে না, খালি অর্ডার করলেই হবে, তাই এখন আবার অর্ডার হলো এই যে চা করার। তাই আমাদের খিচুড়ি তো অলরেডি জল টল দিয়ে চাল টাল দেওয়া হয়ে গেছে, আর এখানে বসিয়ে দিয়েছে চা। তো কি বিরক্ত হচ্ছে নাকি আমাদের জয়? দেখি এক্ষুনি মুখখানা। ও এখন তিনি কাজে ব্যস্ত আছে। কি খুঁজছিস বল আমায়?
নোড়া কোথায়?
ওর মধ্যেই আছে, ওখানেই আছে। এই যে এই যে এইটার মধ্যে, এটার থেকে বার কর। আমি বললাম যে আমি বেটে দিচ্ছি, বললো না আমি নিজেই বেটে নেবো। মানে ফুল পারদর্শী, শুধু এখন একটা বিয়ে হলেই হয়ে যায়। মানে প্রপার একদম মশলা এবারে ঘস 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 করে মশলা হচ্ছে, আমরাও মিক্সিতে বাটি। আর এই জয় দেখো কি সুন্দর ঘস ঘস করে বেটে নিল, টপার টপ বাটা ফাটা হয়ে গেল, রেডি সব। আগে মানে যখন ওই লাটু ছোটু ছিল না, তখন জয় মাঝে মাঝেই আসতো আর মাঝে মাঝেই আমাদের বেশ ভালো ভালো ডিশ রান্না করে খাওয়াতো। আর ও রান্না বান্নাটা ভালো পারে, আর কোনো অ্যালার্জি নেই রান্নাতে, তাই এতে আমাদেরও একটু সুবিধা হতো, কারণ ভালো ভালো খাবার দাবার আমরাও খেতে পারতাম কোনো খাটাখাটনি না করে। তো আজ অনেক দিন পর আজকে আবার জয় খিচুড়ি করছে, বহুদিন পর চা করেছে জয়। শুধু আমরা খাবো না, বাড়ির চার পাঁচজন, সারা পাড়াকে ডাকলে সারা পাড়ারও হয়ে যাবে চা, যে হারে চা করেছে আজকে। তো যাই হোক, এখানে হচ্ছে এখন হলুদ দেওয়া হয়নি, এখন চাল আর ডাল সেদ্ধ হবে। আর বেশি বারবার রাঁধুনিকে বলা যাবে না, তাহলে আবার রাঁধুনি রেগে মেগে রান্না বান্না ফেলে চলে যাবে। আচ্ছা, এখানে এখন হবে মশলাপাতি ভাজা। কি কি মশলা যায়
তেজপাতা, শুকনো লঙ্কা, আদা, জিরে।
আর? ও আচ্ছা আচ্ছা, তেজপাতা, শুকনো লঙ্কা, আদা। তো এই যে হয়ে গেল খিচুড়ির কালার, পুরো সাদার থেকে একদম হলুদ, দেখতে একেবারে অসাম হয়েছে, অসাম। তো এদিকে আবার বেগুন ভাজা তো হয়েই গেছে। তারপর আমাদের রাঁধুনি এত ভালো রান্না ভালোবাসে যে আবার এখানে আলু ভাজা শুরু করে দিয়েছে। তো যাই হোক, আমাদের তো দুইবার একটু টেস্ট করা হয়ে গেল, আর খিচুড়িটা হয়েছে জাস্ট অসাম। সবাই মিলে একটু টেস্ট করলাম। এখন বাজে সাড়ে নটা, বাইরে তো বৃষ্টি পড়ছে এখনো, দেখি এখনো পড়ছে নাকি, একটু আগে তো পর্যন্ত পড়ছিল ভালোই বৃষ্টি। দেখি চলো বৃষ্টি হচ্ছে নাকি কে জানে। হ্যাঁ হ্যাঁ বৃষ্টি পড়ছে, ওই যে ওই দেখো লাইটে বোঝা যাচ্ছে কিরকম বৃষ্টিটা পড়ছে ঝিরিঝিরি, দেখছো?
এই মানে বৃষ্টিটা প্রত্যেক বৃহস্পতিবার একটা নাটক সৃষ্টি করেছে, প্রত্যেকটা বৃহস্পতিবার বৃষ্টি হবে। মানে যেহেতু আমাদের ছুটির দিন, বৃষ্টিও মানে আমাদের পেছনে কাঠি করার জন্য লেগে মানে উঠে পড়ে লেগেছে। উফ বাবা কি বলবো আর। যাই হোক, এই যে আমি যেই চলে এসেছি, ছোটুও চলে এসেছে এখানে। হুম, এখন কি আর করবো, আজকে মনে হয় আর বেরোনোই হবে না, মানে এখন তো সাড়ে নটা বাজে, আর কখন বেরোবো বলো।
তো এদিকে আমাদের খাওয়া দাওয়া সবার কমপ্লিট, মানে সবার মানে বুঝতে পেরেছো, আমার তো কমপ্লিট বটেই, আমার ছোট ছেলেরও খাওয়া দাওয়া পুরো টোটালি কমপ্লিট, সাথে বড় ছেলে মেজো ছেলে সবার।
বড় ছেলে মেজো ছেলে সবার।
এখন একটু ছোট ছেলে বড় ছেলেকে নিয়ে আমি একটু আদর করব, ভালোবাসবো, একটু সময় কাটাবো আর ওদের একটু ডিস্টার্ব করবো।